আজকের ভিডিওতে আমরা শিখব কিভাবে এইরকম একটা ফ্লোটিং বটন আপনার ওয়ার্ডপ্রেস ওয়েবসাইটে অ্যাড করবেন। দেখুন, এখান থেকে কাস্টমার চাইলে বা ভিজিটর চাইলে ফোন করতে পারবে, অথবা হোয়াটসঅ্যাপ করতে চাইলে হোয়াটসঅ্যাপ করতে পারবে, অথবা এস এম এস করতে চাইলে এস এম এস করতে পারবে, অথবা ইমেল করতে চাইলে ইমেল করতে পারবে। চলুন দেখে নিই কিভাবে এরকম একটা ফ্লোটিং বটন আপনার ওয়ার্ডপ্রেস ওয়েবসাইটে অ্যাড করবেন। দেখুন, আমি এই ওয়েবসাইটটাতে একটা ফ্লোটিং বটন অ্যাড করতে চাইছি। এর জন্য প্রথমে আমাকে ওয়ার্ডপ্রেস ড্যাশবোর্ডে চলে যেতে হবে। ওয়ার্ডপ্রেস ড্যাশবোর্ডে আসার পর আমাকে একটা প্লাগইন ইনস্টল করতে হবে। এর জন্য আমি চলে আসবো প্লাগইন, প্লাগইন থেকে অ্যাড নিউ প্লাগইন, এখানে আমি চলে আসবো। এরপর জাস্ট আমাকে এখানে একটা চ্যাটি লিখে সার্চ করতে হবে। দেখুন, চ্যাটি লিখে সার্চ করার সাথে সাথে একটা প্লাগইন চলে আসবে। দেখুন, এখানে floating chat widget, এই প্লাগইনটা আপনাকে ইনস্টল করে নিতে হবে। চলুন আমি এই প্লাগইনটা ইনস্টল করে নিচ্ছি। দেখুন, এরপর জাস্ট আমি এটা অ্যাক্টিভ করে দেবো। এরপর দেখুন, এখান থেকে সাইন আপ করতে বলছে। আমি এখন সাইন আপ করতে চাইছি না, সুতরাং এখানে আমি ক্লিক করব I do letter, এখানে আমি ক্লিক করব। এরপর জাস্ট এখানে একটা ইউটিউব ভিডিও আপনি চাইলে দেখতে পারেন, অথবা আপনি এখান থেকে ক্যান্সেল করে দিতে পারেন। এরপর ক্রিয়েট উইজিট, এখানে আপনাকে ক্লিক করতে হবে। এরপর দেখুন, এখানে একটা উইজিট ক্রিয়েট করতে হবে। এখান থেকে আপনি হোয়াটসঅ্যাপ কল এবং আপনি চাইলে এখানে আরও উইজিট রয়েছে, এগুলো কিন্তু আপনি অ্যাড করতে পারেন। সাপোজ আমি ইমেলটা অ্যাড করতে চাইছি এবং এস এম এসটা অ্যাড করতে চাইছি। দেখুন, এখানে এস এম এসটা রয়েছে, এই চারটে আমি কিন্তু অ্যাড করতে চাইছি। দেখুন, আমি এই চারটে অ্যাড করে দিলাম। এরপর এখানে আমার ফোন নাম্বারটা, দেখুন এখানে আমার ফোন নাম্বারটা দিয়ে দেবো প্রথমে। দেখুন, এখানে আমি আমার ফোন নাম্বারটা দিয়ে দিয়েছি। এই ফোন নাম্বারটা জাস্ট আমি কপি করে নেব। এরপর এখানে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিতে বলছে, জাস্ট আমি এখানে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়ে দেবো। এরপর এখানে এখানে আমি আমার ইমেল অ্যাড্রেসটা দিয়ে দেবো। দেখুন, তার আগে আমি এখানে আমার এস এম এস এর জন্য ফোন নাম্বারটা দিয়ে দিচ্ছি। দেখুন, আমি ফোন নাম্বারটা দিয়ে দিলাম এবং এখানে আমার ইমেল অ্যাড্রেসটা দিয়ে দেবো। চলুন আমি ইমেল অ্যাড্রেসটা জাস্ট কপি করে নিই।
দেখুন এখানে কিন্তু আপনি আপনার সমস্ত ডিটেলস দিয়ে দিবেন। দেখুন প্রথমে আমি ফোন নাম্বারটা দিলাম, এখানে ফোন নাম্বার দিতে বলেছে, এরপর হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিতে বলেছে, হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিলাম। এরপর এখান থেকে আপনার ইমেলের জন্য ইমেল আইডিটা দিয়ে দিবেন এবং এখানে আপনার মোবাইল নাম্বারটা দিয়ে দিবেন। এরপর আমি নেক্সট বটনে ক্লিক করব। দেখুন উপরের দিকে লেখা রয়েছে নেক্সট, নেক্সটে আমাকে ক্লিক করতে হবে। এরপর দেখুন এখান থেকে আপনি আপনার উইজিটের আইকনটা চেঞ্জ করতে পারবেন। সাপোজ যদি আমি এই আইকনটা দিতে চাই, দেখুন এখানে চেঞ্জ হচ্ছে। দেখুন যে আইকনে ক্লিক করবেন, দেখুন আইকনটা কিন্তু আমার চেঞ্জ হয়ে যাচ্ছে। আপনি আপনার মতো আইকন সিলেক্ট করতে পারবেন। এরপর পজিশন, পজিশনটা আপনি চাইলে লেফটে রাখতে পারেন অথবা রাইটে চাইলে রাইটে রাখতে পারবেন। এরপর দেখুন এখান থেকে এখানে আপনি চাইলে যদি হোভার করলে, দেখুন হোভার করলে কিন্তু ওপেন হয়ে যাবে, বা আপনি চাইলে ডিফল্টও রাখতে পারেন, বা ক্লিক টু ওপেন করলে এখানে ক্লিক করলে তবেই ওপেন হবে। এরপর উইজিট সাইজগুলো এখান থেকে আপনি ছোট বড় করতে পারবেন। যদি আমি ডবল এক্সেল করে দিই, দেখুন এখানে বড় হয়ে যাবে, বা এক্সেল করলে দেখুন আরেকটু ছোট হয়ে যাচ্ছে। এখানে আপনি আপনার মতো সাইজটা দিয়ে দিবেন। এরপর কল টু অ্যাকশন, অর্থাৎ এখানে কি লিখতে চাইছেন, কন্টাক্ট আসের জায়গায় কন্টাক্ট আসের জায়গায় আপনি আপনার মতো লিখে দিবেন। আমি এখন বাই ডিফল্টই রেখে দিচ্ছি। এরপর দেখুন এখানে আপনার টেক্সট কালারটা, অর্থাৎ এই যে কন্টাক্ট আস, এই কালারটা আপনি এখান থেকে কিন্তু চেঞ্জ করতে পারবেন। সাপোজ ধরুন আমি রেড করে দিলে দেখুন রেড হয়ে যাবে, যে কালারটা আপনি চাইছেন সেই কালারটাই আপনি রাখতে পারবেন। এবং এখানে ব্যাকগ্রাউন্ড কালারও দিতে পারবেন। সাপোজ আমি যদি ব্যাকগ্রাউন্ড কালারটা চেঞ্জ করি, দেখুন এখানে ব্যাকগ্রাউন্ড কালারটাও চেঞ্জ হয়ে যাচ্ছে। এরপর এখান থেকে এখান থেকে দেখুন ফন্ট ফ্যামিলিতে এসে এখান থেকে কিন্তু ফন্টের স্টাইলও আপনি চেঞ্জ করতে পারবেন। এরপর আমি জাস্ট আমি নেক্সটে ক্লিক করব। দেখুন এখানে নেক্সটে ক্লিক করব। এরপর দেখুন এখানে জাস্ট এখানে আমি আর কিছু চেঞ্জ করতে চাইছি না। এরপর আবার নেক্সটে ক্লিক করব। এরপর সেভ উইজিট, সেভ উইজিটে ক্লিক করব। এরপর জাস্ট আমি এখান থেকে ক্রস করে নেব। এরপর দেখব আমার ওয়েবসাইটটা, দেখুন এখানে কিন্তু আমার ফ্লোটিং বটনটা দেখতে পাচ্ছি, অর্থাৎ এখান থেকে কিন্তু আমি ফ্লোটিং বটনটা অ্যাড করে নিয়েছি। এইভাবে আপনি কিন্তু ওয়ার্ডপ্রেস ওয়েবসাইটে আপনি একটা ফ্লোটিং বটন অ্যাড করতে পারবেন। বা এখান থেকে দেখুন এখানে ক্লিক করলে কাস্টমার কিন্তু ডাইরেক্ট আপনার সাথে ফোনের মাধ্যমে যোগাযোগ করতে পারবে, বা হোয়াটসঅ্যাপ করতে চাইলে হোয়াটসঅ্যাপ করতে পারবে, বা ইমেল করতে চাইলে ইমেল করতে পারবে, অথবা এস এম এস করতে চাইলে এস এম এস করতে পারবে। বা আমি যদি ওয়ার্ডপ্রেস ড্যাশবোর্ডে আসি, এরপর সাপোজ ধরুন আমি ড্যাশবোর্ডে এলাম, এরপর আমি যদি এটাকে কোনো এডিট করতে চান, জাস্ট এখানে দেখুন চ্যাটি এই অপশানটা চলে এসেছে, চ্যাটিতে এসে ড্যাশবোর্ডে চলে আসবেন।
এরপর এখানে দেখুন উইজিট ওয়ান, এটা জাস্ট এডিট করতে চাইলে এখান থেকে কিন্তু আপনি এডিট করতে পারবেন। দেখুন ফোন, এস এম এস বা এগুলোকে যদি ডিলিট করতে চান, জাস্ট এখান থেকে দেখুন এই ডিলিট অপশানটা রয়েছে, ডিলিট করে দিলে ডিলিট হয়ে যাবে এখান থেকে। সুতরাং এডিট করবেন, এরপর সেভ করে দিলে সেভ হয়ে যাবে। এইভাবে আপনি কিন্তু একটা ফ্লোটিং বটন আপনার ওয়ার্ডপ্রেস ওয়েবসাইটে অ্যাড করতে পারবেন। চলুন আজকের মতন এইটুকুই। নমস্কার, ধন্যবাদ।